যত নোংরা এসে এখানে ফেলে দিয়ে যাবে রাত্রিবেলা। নোংরা ফেলে বলতে গেলে বলবে আপনাদের কি হয়েছে, ফেলে দিচ্ছি তো, কিন্তু গন্ধ তো আমাদেরকে সহ্য করতে হয়।
ওইখানে যে মাটিটা ফেলছিস, মাটিটা বার করবি কি দিয়ে?
পুকুর ভরাটের অভিযোগ পেয়ে পুর পারিষদকে নিয়ে ছুটলেন চেয়ারম্যান। বোজানো পুকুর খোঁড়া শুরু হলো। বছর চারেক আগে বৈদ্যবাটি পুরসভার 14 নম্বর ওয়ার্ডে পীরতলা এলাকায় পুকুর ভরাট করার অভিযোগ ছিল। প্রাক্তন কাউন্সিলর শঙ্কর দাসের অভিযোগের ভিত্তিতে তৎকালীন পুর কর্তৃপক্ষ দাঁড়িয়ে থেকে সেই পুকুরটি খনন করার কাজ করেন, কিন্তু প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে আবারও সেই পুকুর বোজানোর কাজ শুরু হয়। এই নিয়ে একাধিকবার পুর কর্তৃপক্ষকে অভিযোগ জানায় স্থানীয়রা। অবশেষে নড়ে চড়ে বসল প্রশাসন। আজ বৈদ্যবাটি পুরপ্রধান পিন্টু মাহাতো পূর্ত দফতরের পুর পারিষদ সুবীর ঘোষকে নিয়ে উপস্থিত হন। শুরু হয় পুকুর খননের কাজ। অন্যদিকে 20 নম্বর ওয়ার্ডের রাধাগোবিন্দ কলোনি এলাকায় দীর্ঘদিন ধরে একটি পুকুর বোজানো চলছিল। স্থানীয় পুর সদস্য বিষয়টি পুরসভার নজরে আনেন। পুকুর বোজানোর জন্য বন জঙ্গলে ভরে যায় এলাকা, পোকামাকড় মশার উৎপাত বাড়ে, এলাকায় দূষণ হচ্ছিল বলে অভিযোগ স্থানীয়দের। তাদের দাবি, অবিলম্বে এই পুকুরকে আগের অবস্থায় ফেরাতে হবে, তাতে সাধারণ মানুষদের সুবিধা হবে এবং এলাকাও দূষণমুক্ত হবে। স্থানীয়দের দাবি মতো এই পুকুরও খননের কাজ শুরু হয়। প্রসঙ্গত, পুর প্রতিনিধিদের নিয়ে প্রশাসনিক বৈঠকে জলাশয় বুজিয়ে বেআইনি আবাসন তৈরি, সরকারি জমি বেদখল হয়ে যাওয়া নিয়ে উষ্মা প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী। এরপর দেখা যায় বিভিন্ন পুরসভা সক্রিয় হয়ে ওঠে, বেআইনি দখলদারি উচ্ছেদ শুরু হয়। পাশাপাশি বৈদ্যবাটি পুরসভা এলাকাতে বুজিয়ে ফেলা পুকুরকে আগের অবস্থায় ফিরিয়ে দেওয়ার কাজ শুরু হয়। বৈদ্যবাটি পুরসভার 17 নম্বর ওয়ার্ড এনসি ব্যানার্জি রোড এলাকায় একটি 17 শতক পুকুর ভরাট হয়ে গেছিল। হাইকোর্ট ও মৎস্য দপ্তর থেকে পুরসভাকে নির্দেশ দেওয়া হয়েছিল পুকুরকে আগের অবস্থায় ফিরিয়ে দিতে হবে। 2017 সালের পর থেকে টালবাহানা চলতে থাকে। পুরসভার কাছে ওই পুকুর খননের টাকা নেই বলে জানানো হয়। ফলে সেই পুকুর এখনও বোজানো অবস্থাতেই পড়ে রয়েছে। বৈদ্যবাটি পুরসভার পুরপ্রধান পিন্টু মাহাতো বলেন, পুকুর বোজানোর খবর পেয়ে আমরা ব্যবস্থা নেব। সাধারণ মানুষ অনেক সময় অভিযোগ করেন না, সেক্ষেত্রে কাউন্সিলরদের বলেছি তারা যেন অভিযোগ করেন। মুখ্যমন্ত্রী বারবার বলছেন এই ধরনের অসামাজিক কাজ করা যাবে না, আমরাও সেই মতো চলছি। অনেক সময় অভিযোগ ওঠে শাসক দলের নেতাকর্মীদের মদতেই পুকুর ভরাট হয়। সেই অভিযোগ যদি মানতে চাননি পুরপ্রধান। তিনি বলেন, সেটাই যদি হবে, আমরাও তো শাসক দলের লোক, তাহলে আমরা কেন পুকুর খনন করছি?
ভয় কিসের ভয়?
না, ভয় কিসের? ভয় পাচ্ছি না।
না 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 না,
কি সমস্যা আপনাদের? সমস্যা
সমস্যাটা হচ্ছে যত কুকুর মরা, বিড়াল মরা, যার বাড়ি যত নোংরা এসে এখানে ফেলে দিয়ে যাবে রাত্রিবেলা।
ওইখানে যে মাটিটা ফেলছিস, মাটিটা বার করবি কি দিয়ে?
এই ছবিটাই তোমার যাবে, কেন দুজনের থেকে মাল আসবে তো প্রদীপের।
নোংরা ফেলে বলতে গেলে বলবে আপনাদের কি হয়েছে, ফেলে দিচ্ছি তো, কিন্তু গন্ধ তো আমাদেরকে সহ্য করতে হয়। আর ডেঙ্গু হচ্ছে, মশা মাছি, মানে বিভিন্ন প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট।
হ্যাঁ, না না, আমি বলছি ওই মাটিটা ওইখানে না ফেলে মাটিটা এখানে ফেলছিস, তাহলে ক্যারিং চার্জটা কম হতো।
এগুলোকে পরিষ্কার করে এমন করে দিই যাতে না চান করা যায়, নাহলে পরে এটাকে ভরাটের ব্যবস্থা করে দিই, মানুষ বাস করুক, নাহলে চান করার মতন ব্যবস্থা করে দিই।
ঠিকই আছে, ঠিক।
এর আগে জানিয়েছিলেন কাউন্সিলর?
কাউন্সিলরকে জানিয়েছিলেন?
জানালে কি হবে? এই যে নিয়ম নেই বলেই তো সবকিছু আটকে থাকে, নিয়ম নেই বলেই তো আটকে থাকে। কি করা যাবে বলুন না?
এখন কি চাইছেন? পুকুরটা আবার আগের অবস্থা?
না, আগের অবস্থায় না, আগের মানুষ বসবাস করুক, আমাদের কোনো অসুবিধা নেই, কেননা ব্যবস্থা হোক একটা, এটার কোনো ভরাট হয়ে মানুষ বসবাস করুক।
চাইছে পুকুরটা ভরাট হোক।
কি নাম আপনার?
আমার নাম রিনা।
সরকার থেকে বারবার বলছে ভরাট হোক, পুকুর ভরাট করা যাবে না, পুকুর থাকতে হবে।
সে তো নিয়ম।
ভাইপো কর,
কেদারদা করুক,
কেদার করো।
বলো।
করে নিয়েছি, করে নিয়েছি।
না, আমরা বিশেষ সূত্রে জানতে পারি যে 14 নম্বর ওয়ার্ডে একটা পুকুর আছে, যে পুকুরটা আগের বোর্ডে অরিন্দম গুইন আর সুবীর ঘোষ এসে পুকুরটা বোঝানো হচ্ছিল, সেই সময় তারা আটকায় এবং সেই পুকুরটা খনন করে। আবার এই বোর্ডে আমার কাছে খবর আসে যে এরম 14 নম্বরে ওই পুকুরটা আবার বোঝানো হচ্ছে। তাই আজকে আমরা আমাদের পৌরসভার পক্ষ থেকে আমি এবং পিডব্লিউডি সিআইসি এখানে আসি এবং এসআই কৃষ্ণেন্দুকে অর্ডার দিই যে তুমি লেবার নিয়ে এসো। প্রথমে হাইড্রা ঢোকে নাকি রাস্তাটা দেখতে বলেছেন, কিন্তু এই রাস্তায় হাইড্রা ঢোকার মতন নয়, তাই ম্যানুয়াল লেবার দিয়ে এই পুকুরটাকে খোঁড়া হচ্ছে। এবং 20 নম্বর ওয়ার্ডেও একটা পুকুর এরকম হচ্ছে, সেটাও একই সঙ্গে কাজ চলছে। আমরা এখান দিয়ে যাবো, কাজটা কিভাবে চলছে দেখার জন্য। বিdyabati পৌর এলাকায় যেখানে পুকুর বোঝানোর খবর পাবো সেইখানে আমরা কমপ্লেন পাচ্ছি না, পাবলিক কমপ্লেন পেলে পরে যার কমপ্লেনের ভিত্তিতে আমরা এফআইআর করব। আমি 14-র কাউন্সিলরকে বলেছি একটা কমপ্লেন করার জন্য, ও বিএড পরীক্ষা দিচ্ছে বলে ও যেতে পারছে না।
পুকুর ভরা স্পেশালিস্ট খবর।
ও কমপ্লেনটা দেওয়ার পরেই আমি পুকুর মালিক যে আছে তার নামে এফআইআর করব। আপনারা দেখছেন আমাদের সারাপল্লির ইনচার্জও এখানে এসছে, তাকে আমি খবর দিয়েছিলাম। আমরা এফআইআর করব তাদের নামে, যাতে প্রশাসন থেকে কোনো ব্যবস্থা নেয়। আর পৌরসভার আরও একটা কাঞ্চন পুকুর 13 নম্বর ওয়ার্ডে আছে, ওইটা জেসিবি ঢুকবে, ওইটাকে আমরা জেসিবি দিয়ে পুকুরটাকে খনন করব।
অভিযোগ নাকি যে শাসক দলের নেতারা জড়িত।
না না, এগুলো বাজে কথা। তাহলে শাসক দলের নেতারা জড়িত থাকলে পরে আমরাও তো শাসক দলের পৌরপ্রধান সিআইসি, তাহলে আমরা কি করতে এসেছি এখানে পুকুর খনন করার জন্য? দেখুন, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী এই ধরনের অসামাজিক কাজকর্মের সমর্থন করছেন না, প্রতিটা মিটিংয়ে আপনারা দেখছেন, রিভিউ মিটিংয়ে তিনি বারবার এইগুলোতে জোর দিচ্ছেন এবং প্রশাসনিক লেভেলে শুধু মুখে বেলে থেমে থাকছেন না, প্রশাসনিক লেভেলে তৎপরতা আছে। আপনি হকার উচ্ছেদ বলুন, যে কোনো সরকারি যে সিদ্ধান্তগুলো সেইগুলো আগে যে হতো সেইভাবে চলছে না। এখন সরকারি কিন্তু রিভিউ সরকারি লেভেলে, জেলা লেভেলে, এসডিও লেভেলে এই রিভিউগুলো চলছে।
তাহলে এই একবার খনন করার পরে আবার সাহসটা পায়
না, ব্যাপার হচ্ছে যে যে পদ্ধতিগুলো আছে সেই পদ্ধতিতে আমরা ফিশারি ডিপার্টমেন্টকেও বলছি, আমি ডিএম এসডিওকে বলবো যে ফিশারি ডিপার্টমেন্ট যাতে আরো তৎপর হয়, যে কমপ্লেনগুলো যাচ্ছে পৌরসভা লোকাল গভর্নমেন্ট থেকে সেইগুলো যাতে তারা ভালোভাবে ইনকোয়ারি করে এবং ভালোভাবে ব্যবস্থা নেয়।
না, আপনারা পাশের বাড়ি, সামনে বাড়ি, আপনারা যদি হ্যাঁ, তার নামটা দিন না আমাকে, তার নামটা দিন।
কড়া যদি ব্যবস্থা দু একটা যদি নেওয়া হয় তাহলে দেখবেন এই ধরনের অসামাজিক কাজকর্ম কেউ করার সাহস পাবে না।
পুকুর ভরা শুধু নাম, আবর্জনা ফেললেও তার নামটা দিন আমাকে।
আর সেই পথেই আমরা এগোচ্ছি। আমরা যেমন রাজ্যের মুখ্যমন্ত্রী লেগে রয়েছে সমস্ত ব্যাপারে, আমরাও পৌরসভাগতভাবে আমরাও লেগে থাকবো, আমরা থেমে থাকবো।
আগের মতন জায়গা ফিরিয়ে দেবো।
কতটা এরিয়া?
এটা এখনো বলছি তো, কমপ্লেনটাই পাইনি যে কতটা এরিয়া পুকুর। দরকার পড়লে আমি আমার ইঞ্জিনিয়ারকে দিয়ে এগুলো দেখিয়ে নেবো কতটা এলাকা পুকুর।
আগের বারেও খনন করা হয়েছিল, সেই সময় তো কোনো মাপজোক হয়েছিল যে কতটা পুকুর?
না, সেইটা আমায় দেখতে হবে যে মাপযোগ হয়েছিল কিনা, আমি পৌরসভায় খোঁজ নিতে হবে, সেইটা আগের বোর্ডে আমি দেখে নিচ্ছি।
যে পাড় সমেত নাকি প্রায় 1 বিঘা জমি সাধারণ মানুষের রয়েছে।
না, সেইটা তো মানুষের মুখে অভিযোগ, কোনো মানুষ কিন্তু লিখিত অভিযোগ দেয়নি। না, ভয়ের কি আছে?
ভয় পাচ্ছে।
এমন কোনো অভিযোগ আছে নাকি আপনাদের কাছে কোনো মানুষ কমপ্লেন করেছে? আর যে কমপ্লেন করবে, কে কমপ্লেন করছে সেইটা মানুষ জানবে কি করে? যারা কমপ্লেন করে তাদের নাম গোপন রাখা হয়।
ঋতুপর্ণা কলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরো খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।